আসসালামু আলাইকুম। আপনি যদি এখন গর্ভাবস্থার শেষ পর্যায়ে থাকেন, অর্থাৎ তৃতীয় ট্রাইমেস্টারে, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আঠাশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহ, এটাই সেই সময় যখন আপনি আর আপনার গর্ভের ছোট্ট প্রাণটা একসাথে শেষ প্রস্তুতি নিচ্ছেন নতুন জীবনের সূচনার জন্য। এ পর্যায়ে অনেকের অনেক প্রশ্ন থাকে, ভয় থাকে, শরীরটা অস্বস্তিকর লাগে, ঘুম কমে যায়, কিন্তু আপনার ভেতরে গড়ে উঠছে এক নতুন জীবন। আমি আজ আপনাকে বলবো এই সময়ে কি খেতে হবে, কেমন বিশ্রাম নিতে হবে, শিশুর বৃদ্ধি কেমন হয়, কখন দুশ্চিন্তা করবেন না আর কখন সাথে সাথেই ডাক্তারকে জানাবেন। চলুন ধীরে ধীরে মন দিয়ে শুনি এই যাত্রার শেষ ধাপে আপনি আর আপনার সন্তান কিভাবে সুস্থ থাকতে পারেন। এক, শিশুর বৃদ্ধি ও অবস্থান। এ সময়টাতে আপনার গর্ভে থাকা শিশুটির শরীরের সব গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়ে গেছে। এখন চলছে পরিপূর্ণ বিকাশ। ধীরে ধীরে সে ওজন পাচ্ছে, গায়ের চামড়া গোলগাল হচ্ছে, সে এখন চোখ মেলে দেখতে পারে, শব্দ শুনতে পারে, এমনকি মা খুশি হলে ওর শরীরেও স্পন্দন হয়। সাধারণত বত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে বাচ্চা নিজে নিজে মাথা নিচে পা উপরে অবস্থান নেয়। এটাকেই আমরা বলি হেড ডাউন পজিশন। এই অবস্থাটাই স্বাভাবিক প্রসবের জন্য সবচাইতে ভালো। তবে অনেক সময় দেখা যায় শিশুটি ব্রিচ পজিশনে থাকে, অর্থাৎ পা নিচে মাথা উপরে। এটা নিয়ে চিন্তার কিছু নেই, তবে সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা জরুরি। আপনার প্রতিদিন অন্তত আট থেকে দশ বার বাচ্চার নড়াচড়া টের পাওয়া উচিত। একদিন কম মনে হলে আতঙ্কিত না হয়ে একটু শুয়ে বিশ্রাম নিয়ে দেখুন। যদি নড়াচড়া হয় তাহলে চিন্তার দরকার নেই, না হলে অবশ্যই চিকিৎসককে জানাবেন। দুই, মায়ের শরীর ও মনের পরিবর্তন। এখন আপনি হয়তো অনুভব করছেন আপনার শরীর আর আগের মতো সাড়া দিচ্ছে না। হাঁটলে কষ্ট, পা ফুলে যাচ্ছে, পিঠে ব্যথা, বুক জ্বালা করছে, ঘন ঘন প্রস্রাবের চাপ, এসব কিন্তু একেবারেই স্বাভাবিক। কারণ আপনার শরীর এখন কাজ করছে দুজনের জন্য। পেট বড় হয়ে যাওয়ায় আপনার অঙ্গগুলো কিছুটা চাপে থাকে, তাই একটু হাঁটার পরেই ক্লান্ত লাগে। এ সময় হালকা শ্বাস নিতে কষ্ট হলে ভয় পাবেন না, এটা গর্ভের শিশুটির অবস্থানের জন্য হতে পারে। এ সময় পেট টাইট হয়ে আসা বা সামান্য ব্যথা, এটাও সাধারণ, যাকে বলা হয় ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন। আর মনটা অনেক সময় মনে হতে পারে, আমি পারবো তো, ডেলিভারির সময় কি হবে, সব ঠিকঠাক হবে তো? এই ভয়, উদ্বেগ খুবই স্বাভাবিক। আপনাকে সাহস দিতে হবে নিজেকেই। আর এই সময় আপনার সবচেয়ে বড় সমর্থন হতে পারে আপনার স্বামী, মা বা পরিবারের কেউ, যে আপনাকে শুধু ভালোবাসবে, ভয় দূর করবে।
তিন, পুষ্টি ও খাদ্যাভ্যাস। এখন আপনার খাবার শুধু আপনার শরীর নয়, আপনার বাচ্চার ভবিষ্যতের ভিত্তি গড়ে দিচ্ছে। এই সময়ে আপনি যা খাবেন সেটাই ওর হাড়, মস্তিষ্ক, রক্ত সব কিছুই তৈরি করবে। এ সময় খেতে হবে লাল চালের ভাত, ডাল, সবুজ শাক, কলা, ডিম, দুধ, বাদাম, ছোট মাছ, টক ফল। দিনে অন্তত আট গ্লাস পানি, সেই সাথে মাঝে মাঝে ডাবের পানি। এড়িয়ে চলবেন কাঁচা আনারস, কাঁচা পেঁপে, অতিরিক্ত ঝাল, ভাজা খাবার, সফট ড্রিঙ্কস এবং অবশ্যই একটানা অনেক সময় না খেয়ে থাকবেন না। খাবার একেবারে অনেক না খেয়ে দিনে পাঁচ থেকে ছয় বার ভাগ করে করে খান। এতে গ্যাস্ট্রিকও কম হবে, শরীরও হালকা থাকবে। চার, চলাফেরা, ব্যায়াম ও বিশ্রাম। হ্যাঁ, এই সময় আপনার বিশ্রাম দরকার, তবে পুরো সময় বিছানায় শুয়ে থাকলে চলবে না। হালকা হেঁটে হেঁটে চলাফেরা করুন। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হালকা হাঁটুন। সকালে বা বিকেলে একটু খোলা হাওয়ায় হাঁটলে মনও ভালো থাকবে, শরীরও। বিশ্রাম নিতে গেলে বাম কাত হয়ে শোয়ার চেষ্টা করুন। এতে রক্ত চলাচল ভালো হয় এবং আপনার শিশুর দিকেও ভালো প্রভাব পড়ে। যদি ব্যথা লাগে, অতিরিক্ত ক্লান্তি আসে, মাথা ঘোরে, ব্যায়াম বন্ধ করে সঙ্গে সঙ্গে বিশ্রাম নিন। প্রয়োজনে ডাক্তারকে জানাবেন। পাঁচ, ডাক্তারের ফলো আপ ও নিয়মিত পরীক্ষা। তৃতীয় ট্রাইমেস্টারে নিয়মিত চেক আপ খুব গুরুত্বপূর্ণ। এই সময় চিকিৎসক দেখতে চাইবেন আপনার রক্তচাপ স্বাভাবিক আছে কিনা, প্রস্রাবে প্রোটিন আছে কিনা, ওজন কতটুকু বেড়েছে, গর্ভে শিশুর অবস্থান ঠিক আছে কিনা, গ্লুকোজ লেভেল ও হিমোগ্লোবিন ঠিক আছে কিনা। বিশেষ করে যদি আপনার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা আগের বার কোনো জটিলতা হয়ে থাকে, তাহলে ফলো আপ আরও বেশি গুরুত্বপূর্ণ। ছত্রিশ সপ্তাহের পর থেকে হয়তো চিকিৎসক আপনাকে প্রতি সপ্তাহে একবার করে চেক আপে ডাকবেন। এই সময়টাতেই ঠিক হবে আপনি স্বাভাবিকভাবে প্রসব করতে পারবেন কিনা, নাকি সিজারিয়ান লাগতে পারে। ছয়, হাসপাতালে যাওয়ার প্রস্তুতি। আপনি যখন ছত্রিশ সপ্তাহের কাছাকাছি পৌঁছে যাবেন, তখন থেকেই একটি হসপিটাল ব্যাগ গুছিয়ে রাখবেন। এই ব্যাগে থাকবে পরিচয়পত্র ও রিপোর্ট, দুই তিনটা কাপড়, সদ্যজাত শিশুর জামা, গামছা বা তোয়ালে, স্যানিটারি ন্যাপকিন, গরম কাপড়, ফ্লাক্স, ছোট স্ন্যাক্স, ফোনের চার্জার। প্রসবের সময় এগুলো খুঁজতে খুঁজতে সময় নষ্ট না করে যেন সরাসরি নিয়ে বের হতে পারেন। এবার আমরা জানব প্রসবের লক্ষণ কি হতে পারে।
অনিয়মিত ব্যথা ধীরে ধীরে নিয়মিত হওয়া, পেটের নিচে চাপ অনুভব, পানি ভাঙ্গা বা রক্ত বের হওয়া, শিশুর নড়াচড়া কমে যাওয়া। এই লক্ষণগুলোর কোনোটাও হলে সময় নষ্ট না করে সরাসরি চিকিৎসকের পরামর্শ নিয়েই হসপিটালে চলে যাবেন। সাত, মানসিক প্রস্তুতি ও পরিবারের ভূমিকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মানসিক প্রস্তুতি। আপনার মনে ভয় আসবে, উদ্বেগ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, কোটি কোটি নারী এই পথ পেরিয়ে এসেছে, আপনিও পারবেন। আপনার পরিবার, বিশেষ করে স্বামী, মা, শাশুড়ি, সবাই যেন আপনার পাশে থাকেন। আপনার খেয়াল রাখা, সাহস দেওয়া, মানসিকভাবে শান্ত রাখা, এটা শুধু চিকিৎসার অংশ না, ভালোবাসারও অংশ। এ সময়টাই যদি কেউ আপনাকে বলে, তোমার অনেক সহ্য করতে হবে, কি কষ্টই না সামনে আসবে, ওইসব না শুনে বরং নিজেকে বলুন, আমি পারবো, আমি আমার সন্তানের জন্য শক্তিশালী হব, আল্লাহ আমার সঙ্গে আছেন। এই ইতিবাচক বিশ্বাসই আপনাকে ভয় জয় করতে সাহায্য করবে। প্রসব মানে শুধু ব্যথা নয়, এটা একটা নতুন জীবনের শুরুর আলো। মায়ের চোখে তখন কষ্ট আর আশার মিশ্র অনুভব। ডাক্তার হিসেবে আমরা জানি, সেই সময়টাই আপনি শুধু একজন রোগী নন, আপনি একজন যোদ্ধা, একজন সৃষ্টিগর্বিত নারী। প্রসবের পর প্রথম দুধ খাওয়ানো যেন হয় ভালোবাসায় মোড়া। আপনার শিশুর শরীরে আপনার ছোঁয়া, গায়ের গন্ধ ওর প্রথম নিরাপদ পৃথিবী। এবং আপনার জন্য বিশ্রাম, পুষ্টি আর প্রশান্তি, এটাও চিকিৎসারই অংশ। আপনার শরীর ক্লান্ত, কিন্তু মন ভালোবাসায় পূর্ণ। ভয় নয়, বিশ্বাস রাখুন, এই পথ আপনি পেরিয়ে যাবেন ঠিকই। আর আপনার সেই ছোট্ট সন্তানটি আল্লাহর দেওয়া এক মূল্যবান আমানত। এই কঠিন সময়ে মনে রাখবেন, সব কিছুতেই আল্লাহর কাছে হাত পাতুন। প্রতিদিন একটু সময় দিয়ে আল্লাহর কাছে আন্তরিক দোয়া করুন। আপনার ও আপনার শিশুর জন্য সুস্থতা, নিরাপত্তা ও শান্তি কামনা করুন। এটা শুধু আপনার মনকে শান্তি দেবে না, বরং আপনার ভিতরের ভয় ও উদ্বেগকে কমিয়ে দেবে। আল্লাহ মহান, তিনি আপনার কষ্ট বুঝেন এবং সর্বদা আপনার পাশে আছেন। এই বিশ্বাস আপনাকে ধৈর্য, সাহস আর ভালোবাসায় পরিপূর্ণ করবে। আপনার গর্ভাবস্থার তৃতীয় ট্রাইমেস্টার মানে একটি নতুন জীবনের দ্বার প্রান্তে আপনি দাঁড়িয়ে আছেন। এই সময়টা জটিল হলেও একই সঙ্গে দারুণ এক অনুভূতির সময়। আসুন নিজেকে ভালোবাসি, যত্ন নেই, সঠিক তথ্য নেই, নিয়ম মেনে চলি, আর নবজাতকের আগমনের জন্য তৈরি হই একসাথে বিশ্বাস আর ভালোবাসা নিয়ে। আমি আমার স্বাস্থ্য কথা থেকে বলছি, আপনার পাশে আছি, থাকবো সবসময় ইনশাআল্লাহ। উৎসর্গ এক স্বাস্থ্য সচেতন সমাজ গঠনে আপনার বিশ্বস্ত সাথী আমার স্বাস্থ্য কথা। আপনার অভিজ্ঞতা ও প্রশ্ন কমেন্টে লিখুন, আমরা রিপ্লাই দিব ইনশাআল্লাহ।